এই আব্বাজান আপনি কেন নামাজ পড়েন না? এই আম্মাজান আপনি কেন পর্দা করেন না? ও যুবক তুমি কেন দাঁড়িয়ে রাখো না? এই আব্বাজান সত্তর বছর বয়স হয়ে গেল, মসজিদে এখন গিয়ে আপনার আসতে মন চায় না। আপনি কবে মসজিদে আসবেন আর কবে আল্লাহ তাআলাকে ডাকবেন? আপনাকে কেউ কিছু বলে না, স্বাধীনতা দিয়ে দিল বান্দা যা। দুনিয়াটা হলো পরীক্ষার ফলের মতো। সন্তানকে যখন বলা হলো সন্তান তোমার এই যে এক তারিখ থেকে তোমার পরীক্ষা হবে, এক তারিখ আগ থেকে সন্তান কোচিং করে, ঠিক মতো ক্লাস করে। এরপরে সন্তানকে বলা হলো এ সন্তান মাথায় রাখবা, দশটার আগে তোমাকে ক্লাসরুমে ঢুকতে হবে, ওইখানে দারোগা থাকবে, নির্দিষ্ট সময় হলে দারোগা আবার গেট বন্ধ করে দিবে। অতএব তুমি নির্দিষ্ট সময়ের আগে না ঢুকলে গেট তোমার জন্য বন্ধ হয়ে যাবে। এরপরে সন্তান যখন অটোমেটিক হল যখন নাকি ক্লাস হলো, যখন নাকি ভিতরে ঢোকে, পরীক্ষার পরে যখন সন্তান বসে, প্রত্যেকে পেপার দেওয়া হয়, প্রশ্ন দেওয়া হয়, যারা লিখবো তাদেরকে কিছু বলবে না, যারা লিখবে না তাদেরকে কিছু বলবে না, অথবা যে সন্তান কলম মুখ নিয়ে বসে থাকবে তাকেও কিছু বলবে না। ওই যে নির্দিষ্ট তিন ঘন্টা সময় দেওয়া হবে, এই তিন ঘন্টা সময়ের ভিতরে তুমি লিখলো ইচ্ছা, না লিখলো ইচ্ছা, এই তিন ঘন্টা সময়ের ভিতরে তুমি লেখা লিখলো ইচ্ছা, না লিখলো ইচ্ছা, তোমাকে কেউ কিছু বলবে না, সুপারও কিছু বলবে না, তোমাকে কোন শিক্ষকও কিছু বলবে না। কারণ ওই যে তিন ঘন্টা সময় তোমাকে আমাকে নির্দিষ্ট করে দিল, এই তিন ঘন্টা সময়ের ভিতরে যা ইচ্ছা তা করতে পারবা। তবে হ্যাঁ, যখন তিন ঘন্টা সময় নির্দিষ্ট শেষ হয়ে যাবে, তোমার থেকে পেপার নেওয়া হবে। এরপরে পেপার যখন জমা দিবা, পেপার জমা দিয়ে যদি বলো আফসোস করো, হায় হায় আমি কেন লিখলাম না, আমি কেন ঠিক মতো তিনটি আনসার করলাম না, আমি কেন এই এই লেখাগুলি ঠিক মতো লিখলাম না, এত সহজ একটা আনসার আসলো আমি কেন আনসারটা করতে পারলাম না, কোশ্চেনগুলি কেন আমি আনসার দিতে পারলাম না। এরপরে কয়েকদিন পর আবার হঠাৎ করে তোমার আবার ওই পরীক্ষার রেজাল্ট যখন বাহির হবে, দেখা যাবে সন্তানটা পরীক্ষার মধ্যে ফেল করলো। এই সন্তান যখন পরীক্ষার ভিতরে ফেল করলো, মা এবার মনটা খারাপ, শিক্ষকের মন খারাপ, ছাত্র মনটাও খারাপ। ওদিকে যে সন্তান পাশ করলো, হাঁটে হাঁটে দাদার বাড়িতে মিষ্টি বিতরণ করে, নানার বাড়িতে মিষ্টি বিতরণ করে, শিক্ষক মহোদয় যারা আছে ওদেরকে মিষ্টি বিতরণ করে। বন্ধুকে খাবার খবর দিল, আমার প্যান ও আমার প্যান সার্কেলেরা একটু আসো, আমি পরীক্ষার মধ্যে ভালো আনসার করলাম, আসো আসো, আমার পক্ষ থেকে মিষ্টি বিতরণ করা হবে। এই দিকে যে সন্তানটা ঠিক মতো ক্লাস করলো, কোচিং ঠিক মতো করলো, স্কুল মাদ্রাসা কলেজের ওই যে নীতি নীতিগুলো ঠিক মতো পালন করলো, পরীক্ষা দেওয়ার পর ওই সন্তান যখন পাশ করলো আনন্দ মাতোহারা। আর যে সন্তানটা অনিয়ম করলো, ঠিক মতো ক্লাস করলো না, কোচিংটাও ঠিক মতো করলো না, কোন শিক্ষকের কথাও ঠিক মতো মানলো না, মাদ্রাসা স্কুল কলেজের কোন রীতিনীতি ঠিক মতন পালন করলো না, পরীক্ষা দেওয়ার পর যখন ফেল করলো সবাই আফসোস করে, শিক্ষকের মন খারাপ, আব্বা আম্মারও মন খারাপ, ওই সন্তানটারও মন খারাপ।
চোরের মতো লুকিয়ে লুকিয়ে চলাফেরা করে কেন? ওই যে আমার নির্দিষ্ট সময় দেওয়া যে সময়টা আমি অন্য কাজে খরচ করলাম, এই জন্য আজ আমি যখন পরীক্ষা দিলাম, এই পরীক্ষা দেওয়ার পর আজ আমার ভালো রেজাল্ট আসলো না। এ আব্বাজান, ও আম্মাজান, আজ এরা দুনিয়াতে পাঁচ বেলা নামাজ পড়ো না, নবীর তরিকা ঠিক মতো আদায় করো না, আল্লাহর গোলামি ঠিক মতো করো না। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আরে আল্লাহর বান্দারা, পাঁচ বেলা নামাজ পড়বা, কবরে গেলে শান্তি পাইবা। মিফতাহুল জান্নাতি সালাহ, এই জায়গা নামাজ পড়বা কষ্ট করিয়া কবর দেশে যাইবা, মালিক তোমাকে খুশি হইয়া অটোমেটিক জান্নাতের মালিক বানাই দিব। সুবহানাল্লাহ। আর যদি বলো না না নামাজ পড়বো না, আল্লাহকে মানবো না, কোনো সমস্যা নাই। এই জমিনে এমন কিছু মানুষ আছে আল্লাহকে আল্লাহ বলি, আল্লাহকে আল্লাহ বলে না, আল্লাহকে বলি আল্লাহ বলি কোনো শব্দ নাই। আসমান জমিন এমনিতে হয়ে গেল, চাঁদ চাঁদ সূর্য এমনিতে হয়ে গেল, গাছপালা নদী নালা এগুলো এমনিতে হয়ে গেল, কেউ নাই কেউ নাই, আল্লাহ না। এই কথারও অনেক আল্লাহর বান্দারা বলে। আবার এই এলাকার ভিতরে এমন কিছু মানুষ আছে জুমার নামাজও পড়ে না, ঈদের নামাজও পড়ে না, পাঁচ বেলা নামাজও পড়ে না, ফজর জোহর আসর মাগরিব এশাও পড়ে না, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতিবার শুক্রবারও পড়ে না, ঈদের নামাজও পড়ে না, ঈদুল আজহা পড়ে না, ঈদুল ফিতরও পড়ে না। এই আল্লাহর বান্দাও খানা খায়, যে আল্লাহর বান্দা তিরিশ রোজা রাখলো, এই যে আবার শাওয়াল মাস ছয়টি রোজা আল্লাহ পাক আবার রাখার জন্য আদেশ করলেন, এই রোজাগুলিও বান্দা রাখে না। আচ্ছা বলেন তো, এই ব্যক্তি কি ভাত খায় কি খায় না? আরো জোরে বলেন না মিয়া, আরো জোরে বলেন। ভাত খায়। আল্লাহর বান্দারা তো এই লোকটাও তো ভাত খায়, যে বেলা পাঁচ বেলা নামাজ পড়ে, আল্লাহ পাকের গোলামি করে, ঠিক মতো তিরিশ রোজা রাখলো, আবার এই শাওয়াল মাসে ছয় রোজা রাখলো, ওই বান্দাও তো ভাত খায়, খাওয়ার মধ্যে কোনো সমস্যা নাই, কোনো পার্থক্য করবে না। বরং তুমি আমি যখন তোমার আমার নির্দিষ্ট জায়গা উপস্থিত হবে, ওই যে কবর দেশে যাওয়ার পর ওইখানে গিয়ে তোমার আমার যখন নাকি দাঁড়িয়ে পাল্লা দিয়ে যখন আমলগুলি আমলগুলি যখন নাকি বিভক্ত করা হবে, এ বান্দা ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসাতিল জিবালু বাসসা আসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনা আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। এ মানুষ, ডান হাত দিয়ে ডান হাতের কাজগুলি করবা, বাম হাত দিয়ে বাম হাতের কাজগুলি করবা। তবে হ্যাঁ, মাঝে মাঝে বিপরীত।
করতে হয়। তবে সাবধান বেনামাজিরা, কবরে যে যাইবা, আইসো দেখা যায় কত মানুষ কবর দেওয়ার পর ওই কবর থেকে মানুষটা অটোমেটিক আবার উঠে আসে। কবর দেওয়ার পর কবর যখন খনন করে কবর থেকে অটোমেটিক আগুন বাহির হয়। আল্লাহর কত বান্দারা কবরে যাওয়ার পর কবর থেকে জান্নাতের গ্যারান তৈয়ার হয়। কেন কেন কেন? এজন্য গ্যারান বাহির হয়, আল্লাহর বান্দা এমন কিছু ভালো কাজ দুনিয়াতে করলো, ওই ভালো কাজের কারণে বান্দা কবরে যাওয়ার আগে অটোমেটিক জান্নাতের গ্যারান শুরু হয়। আল্লাহর আবার কত বান্দা বিশ বছর পর যখন নাকি বান্দা মারা গেল, বিশ বছর পর যখন বান্দার কবর খনন করা হলো, ওই বান্দার সাদা কবরের ভিতরে সামান্য পরিমাণে কোনো দাগ পড়ে নাই। আবার কত আল্লাহর বান্দা এমনও পাওয়া যায় ওইখানে তার একটা গোস্ত পাওয়া যায় না, সবগুলি হাড্ডি পাওয়া যায়। এজন্য কেন হলো, কি কারণ হলো রে বাবা? এটার হওয়ার পিছনে একমাত্র কারণ, দুনিয়াতে যে যে যেমন কাজ করবা কবরে গেলে ঠিক তেমন তার ফলাফল পাইবা।